আচ্ছা, আমরা ওই যে প্রথম সার্কেল ভিডিওর জন্য যেখান থেকে আমরা ছবিগুলো সংগ্রহ করব, ছবি সংগ্রহের সিস্টেমটা ঠিক একই। আমরা ইমেজ সার্চে গিয়ে ছবি ছবিগুলো নেব। আমরা আইডিয়া নেব আগে যে কোন ধরনের শ্যাডো ভিডিও আমরা বানাবো। আগে এখান থেকে আমরা আইডিয়া আইডিয়া নিয়ে আমরা সেই ফটোগুলো এখান থেকে আমরা সংগ্রহ করব। যেমন আমি মনে করেন ফল, আমি ফল দিয়ে দেখাচ্ছি আপনাদের, ফলের শ্যাডো দেখাচ্ছি। আপনারা এখান থেকে যে যে ধরনের ভিডিও তৈরি করবেন ঠিক সেই ধরনের ফটো এখান থেকে আপনারা গ্রহণ করবেন। মাইক্রোফোন মিউট করো, বা মাইক্রোফোন মিউট করো, যাতে মাইক্রোফোন অন আছে মিউট করুন। এখান থেকে ফটোগুলো সংগ্রহ করবেন। ফটোগুলো সংগ্রহ করার পরে আমরা ওই যে এর আগে ইনশুট আছে, ইনশুট দিয়ে আমরা ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করব। এই যে ইনশুট, ইনশুট থেকে আমরা ব্যাকগ্রাউন্ডগুলো রিমুভ করব। এই রিমুভ আমি করে রাখছি আপনাদেরকে দেখার জন্য, তা আমি নতুন করে রিমুভ করে দেখাচ্ছি না। আপনারা ফটোগুলো রিমুভ করে নেবেন। পূর্বের ভিডিওতে যেভাবে রিমুভ করছি ঠিক ওইভাবে রিমুভ করে নেবেন। রিমুভ করে নিয়ে ফটোগুলো যখন গ্যালারিতে থাকবে আপনারা শুধু জাস্ট চলে যাবেন কোথায়, পিক্সেল ল্যাবে চলে যাবেন। ফটো রিমুভের বিষয়টা এবং ফটো সংগ্রহ এবং রিমুভ, ব্যাকগ্রাউন্ড রিমুভ, পূর্বের যে ভিডিও রেকর্ডটা আছে ওইটা ওইটার নাই, আপনারা অলরেডি তৈরি করতেছেন। ঠিক একইভাবে সেম কাজগুলো করবেন ফটো রিমুভের জন্য। যে ফটো যে ফটো দিয়ে শ্যাডো তৈরি করবেন ওই ফটোগুলো সংগ্রহ করে ওইভাবে রিমুভ করবেন। রিমুভ করার পরে যাবেন কোথায়, পিক্সেল ল্যাবে যাবেন। এই পিক্সেল ল্যাবে আসবেন।
ভাইয়া, এইটা কিভাবে করে? এইটা তো আমার হয় না।
আমি এটাই আমি তো দেখাচ্ছি, এটার জন্যই তো উনি কালকে বলছিল। আচ্ছা, আমি ফটোগুলো সংগ্রহ করছি, ব্যাকগ্রাউন্ড রিমুভ করছি, এখন ফটোগুলো আমার গ্যালারিতে আছে।
ও আচ্ছা।
এখন ওই ফটোগুলো দিয়ে আমি শ্যাডো ভিডিও তৈরি করব। তাই যে প্লাসে যাবেন, যে এখানে মনে করেন একটা একটা করে ফটো সংগ্রহ করে এখানে নিয়ে আসবেন। মনে করেন আমি ফল দিয়ে দেখাচ্ছি আপনাদের, আপনারা যে কোনো জিনিস দিয়ে দেখতে পার করতে পারবেন। এখানে আমি তিনটে ফল নেবো। একটা যে নিলাম, মনে করেন এই কমলা নিলাম একটা, নেওয়ার পরে এটা ওকে করে দিয়ে আমি এটা ছোট করে নিলাম। এই যে ছোট, আমি এটা ছোট করতেছি, এই যে ছোট করলাম। এখন এই ফলটা আমি কি করব, আর একটা কপি করবো। এই যে কপি, কপি করলাম। প্রথম যে ফটোটা আছে সেই ফটোটা আবার সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে আমি আসবো কোথায়, এই দেখেন নিচের যে লেয়ার আছে, লেয়ার থেকে আমি আসবো এই যে কালার, কালার নামে একটা অপশন আছে, কালারে ক্লিক করলাম। ক্লিক করে কালার বাটনটা অন করে দিলাম। দেওয়ার সাথে এটা রেড কালার হলো। আপনি এখানে চাইলে যে কোনো কালার দিতে পারেন। এরপরে সাদা দিলাম। আর আপনি যদি চান যে এই কালারটার চতুর্দিকে একটা স্ট্রোক আসবে, সেই স্ট্রোকটা স্ট্রোকে ক্লিক করে একটা স্ট্রোক দেবেন। এই স্ট্রোকটা মনে করেন লাল দিলাম, এই যে লাল স্ট্রোক দিলাম। এখন এটার আমার কাজ শেষ, এটা ওকে করলাম। ওকে করার পরে এই যে প্রথম যে ফটোটা, এই ফটোটা এখানে এনে বসাইলাম, এটা বসাইলাম, এই ফটোটা আমি এখানে বসাইলাম। এখন এই ফটো দুইটা আমি তালা মেরে দিলাম, এই যে তালা মেরে দিলাম। এখন নেক্সট ফটো আবার নিয়ে আসবো। এখানে গ্যালারিতে গেলাম, গ্যালারিতে যাওয়ার পরে আমি কি করব, এবার আমি মনে করেন আপেল আপেলের ফটোটা আনলাম, আপেলের ফটোটা আনলাম, এটা আবার ওকে করলাম, করে আবার ঠিক এটাও আমি ছোট করে নেবো, এই যে ছোট করলাম, ছোট করলাম। ছোট করার পরে ঠিক একইভাবে পূর্বেরটার ন্যায় এটাও আমি কপি করব, এই যে কপি কপি করে এটাতে আবার আমি একই জিনিস কিন্তু বারবার দেখাচ্ছি, একই কাজ করবেন। আবার এটাতে আমি কি করব, কালার দেবো, এই যে কালার দিলাম, এটাতে মনে করেন অন্য একটা কালার দিই, এটাতে এই কালার দিলাম, দিয়ে ওকে করে এটার স্ট্রোকটা দিলাম, এটার স্ট্রোক দিয়ে মনে করেন রেড, চতুর্দিকে রেড দিলাম, দিয়ে ওকে করলাম। আবার এই যে আপেলটা আবার এই আপেলের উপরে নিয়ে এসে বসাইলাম, এই যে তাহলে দুটো হয়ে গেল। এখন আরেকটা নিয়ে আসি আমি। আপনারা এটা চারটা দিয়ে করতে পারেন, পাঁচটা দিয়ে করতে পারেন, এক এক যে যতটা দিয়ে করতে পারেন। এবার মনে করেন আমি কি করব, এই যে আনারসটা নিয়ে আসলাম, নিয়ে এসে আবার ওকে করলাম। একই কাজ কিন্তু, একই কাজ বারবার করতে হবে। এই যে এখানে আমি নিয়ে আসলাম, এই যে আনারসটা এখানে বসাইলাম, বসার পরে আবার আমি সেম ভাবে কি করব, এটা কপি করব, আনারসটা কপি করে আবার এই আনারসটা আমি আবার কালার দিলাম, এই কালারটা অন করলাম, অন করে এটাতে মনে করেন কালো দিলাম, যে কোনো কালার এখান থেকে আপনারা নেবেন, নিলাম। নেওয়ার পরে ওকে করে আবার এখানে স্ট্রোক দিলাম, এই যে স্ট্রোক। এখন এখানে আপনি একটা স্ট্রোক দেন, মনে করেন এখানে যে কালারটা ফুটে উঠবে সেই কালারটা ব্যবহার করবেন। এই যে স্ট্রোকের কালারটা দিলাম, দেওয়ার পরে ওকে করলাম। এখন এই আনারসটা আমি এখানে এই আনারসের যে শ্যাডোটা আছে শ্যাডোর উপরে বসাইলাম, বসাইলাম। এখন এটা যখন বসা আমার শেষ, এবার আমি এই তালাতে যাব, যাওয়ার পরে আমি কি করব, যে আনারসের যে ছবিটা করে আছে সেই ছবিটা করে আমি চোখটা করে বন্ধ করে দেবো। এখানে আনারসের যে ছবিটা আছে সেই ছবিটা করে আমি বন্ধ করে দেব।
এই যে দেখেন, শুধু যে ফল তিনটা আছে সেই ফল তিনটা চোখ বন্ধ করে দেব। চোখ বন্ধ করে দেওয়ার পর এই শ্যাডো তিনটা রাখবো। এই শ্যাডো তিনটা এখন আমি সেভ করবো। এই যে সেভ, পূর্বের ক্লাসে যেভাবে দেখাইছি সেভের সিস্টেম একই এভাবে যাবেন। Save as image, save as ইমেজে গিয়ে এখানে পিএনজি থাকবে, নিচে থাকবে আলট্রা, এরপরে save to gallery. Microphone mute করেন। সেভ টু গ্যালারি হওয়ার পরে এই যে সেভ হয়ে গেছে। এখন কি করব, আমি কিন্তু শ্যাডো তিনটা সেভ করছি। এখন কি করব, শ্যাডোর চোখ বন্ধ করে দেব, ফলের চোখ নেব, ফলের চোখ অন করব। এই যে এখন দেখেন আমার ফল তিনটা আছে। এখন আমি এই ফল তিনটা সেভ করব একইভাবে, একবার শ্যাডো তিনটা সেভ করব, একবার ফল তিনটা সেভ করব। এই যে সেভ, কাজ আমার শেষ, শ্যাডোর কাজ ফটোর কাজ শেষ। এখন আমি ভিডিও এডিটিং করব। ভিডিও এডিটিং এর জন্য আমি যাব কোথায়, আমি যাব ইনশটে। এই যে ইনশট অ্যাপসে আসলাম, আসার পরে আমি ভিডিওতে যাব। ভিডিওতে যাওয়ার পরে আমি ভিডিও নিলাম, একটা ভিডিও নিলাম, মনে করেন ভিডিও নিলাম। এগুলো পূর্বেরগুলো আমি ডিলিট করে দিই। এখন এখানে আমি এই এডিটিংটা এই ভিডিওর উপরেই করব। এই যে পিপে যাব, পিপে যাওয়ার পরে প্রথমে শ্যাডোটা নিয়ে আসব। যে ফলের যে শ্যাডো নিছি সেই শ্যাডোটা আমি নিয়ে আসলাম, নিয়ে এসে এখানে বড় করলাম। এই যে দেখেন বড় করে দিলাম। আপনারা যারা ইয়ে দেন ফেস দিয়ে ভিডিও করেন তারা সেই সেভাবে ফেসটা দিবেন, যারা ফেস দিয়ে করেন না তাদের তো কোনো সমস্যা নেই। যদি আমি ফেস দিয়ে করি তো ফেসটা মনে করেন আর একটু উপরে দিলাম, উপরে দিলাম, দিয়ে আমি এই শ্যাডোর যে ফটোটা এটা আমি নিচে দিলাম। দেওয়ার পরে আমি যে ফলটা নিয়েছি, তিনটা ফল একসাথে ফটো সেভ করছি, সেই ফটোটা আমি নিয়ে আসলাম। এই যে নিয়ে এসে আমি কি করব, ঠিক একইভাবে এই ফলের উপরে বসাইলাম। এই যে বসাইলাম, বসে পুরো ভিডিওতে আমি এটা করে দিলাম। এরপরে এটাতে অ্যানিমেশনটা লাগাবো। এই যে অ্যানিমেশনে ক্লিক করলাম, লোপে গেলাম, এই অ্যানিমেশন দিলাম।
ঠিক আছে? এটা মানে এটা চতুর্দিকে ঘুরবে, মানে আমার অ্যাপসটা এই যে দেখেন স্লো বাফারিং করতেছে, এটা যে কোনো অ্যাপস অ্যাপসের প্রবলেম, বাট আপনারা এটা এভাবে সেভ করে এভাবে অ্যানিমেশন দিবেন, এটা সুন্দরভাবে চতুর্দিকে ঘুরবে। এই যে শ্যাডোর উপরে এটা বসে যাবে, বুঝতে পারছেন? এই এতটুকু কাজ, সিস্টেম সব আগেরটাই, শুধু শ্যাডোর এখানে এসে।